শাকিব খানের নায়িকা হতে চান কিনা, যদি আপনাকে কখনো সিনেমা অফার দেয় শাকিব খান এই প্রোগ্রাম দেখেই?
হ্যাঁ, হাসি পাচ্ছে আমার। হ্যাঁ, অবশ্যই, ইনশাল্লাহ।
এক পাশে আরোহী মিম এবং অপর পাশে ছোট পর্দার আরেক জনপ্রিয় নায়িকা কেয়া পায়েল, এবং এদের মাঝখানে রয়েছেন মেগাস্টার শাকিব খান। হ্যাঁ দর্শক, ভাবুন তো যদি এমনটা হয় যে শাকিব খান, কেয়া পায়েল এবং আরোহী মিম একই ফিল্মে, তাহলে কেমন হবে? হ্যাঁ, সম্প্রতি এমনটা ভেবেই কাজ করার আগ্রহ জানিয়েছে নির্মাতা অনন্য মামুন। অনন্য মামুন এর আগে শাকিব খানকে দিয়ে বহু সিনেমা বানিয়েছে, যার ভিতরে দরদ অন্যতম। আর সেই পরিচালকই এবার শাকিব খানকে নিয়ে দেখছে আলাদা এক স্বপ্ন, যা বাস্তবায়ন করতে পাশে চাই ছোট পর্দার দুজন জনপ্রিয় অ্যাক্টরসকে, যারা কিনা ইতিমধ্যে ছোট পর্দার শীর্ষ অভিনেত্রী হিসেবে সুনাম কুড়িয়েছে।
অনেক বেটার হয়েছে তুফানের পর, যেটা আমরা সবাই হয়তো জানি। তো I think এরকম ভালো ভালো সিনেমা যদি আমাদের ইন্ডাস্ট্রিতে আরো আসে, আমাদের ইন্ডাস্ট্রি আরো ভালো পর্যায়ে যাবে। তখন ইন্ডাস্ট্রিতে যারা গুণী পরিচালক আছে তারা যদি আমাকে তাদের ভালো কাজে একটু সুযোগ করে দেয়, তাহলে I think আমি কোনো গুণী অভিনেত্রী হতে পারবো।
দর্শক, আমরা তো সবাই জানি আরোহী মিম শাকিব খানের জন্য কতটা পাগল, এবং তিনি প্রতিটা ইন্টারভিউতে শাকিব খানের যেভাবে প্রশংসা করে তা সত্যি অতুলনীয়। এর আগে আরোহী মিম শাকিব খানের কাছে সুযোগ চেয়েছিলেন বারবার, কিন্তু কখনোই শাকিব খানের কাছে সরাসরি কথা বলতে পারেনি। আর তিনি এটাও গণমাধ্যমে বলেছিলেন, যদি কোনো পরিচালক তাকে সুযোগ দেয় তাহলে তিনি অবশ্যই ভালো কাজ করে দেখাবে। অপরদিকে কেয়া পায়েল তিনিও বরাবরের মতোই শাকিব খানের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন।
আমি আজকে অনেক ঘুমাইছি। আজকে আমি দুপুর 2টা পর্যন্ত ঘুমাইছি অ্যান্ড আমার সব ফ্রেন্ডরা ওয়েট করতেছে আমার জন্য because আমি লেট।
কেননা শাকিব খানের সাথে কেয়া পায়েলের বেশ কয়েকবার দেখা হয়েছে, আর তখন কেয়া পায়েল শাকিব খানের আপ্যায়ন এবং শাকিব খানের ভাবমূর্তি দেখে শাকিব খানের রীতিমতো প্রেমে পড়ে গেছেন ছোট পর্দার এই অভিনেত্রী। এই তো কিছুদিন আগে এক ইন্টারভিউতে কেয়া পায়েল জানিয়েছিলেন শাকিব খান সম্পর্কে, শাকিব খান ফিল্ম পাড়ায় নাম্বার ওয়ান। শাকিব খান যেভাবে সিনেমার ফোকাস দেয় তা অন্য কোনো অ্যাক্টরসের দ্বারা হয়ে ওঠে না। বাংলা ইন্ডাস্ট্রিকে তো টেনে তুলেছে শাকিব খান। আমরা শাকিব খানকে অবশ্যই সাপোর্ট করব। পার্সোনালি আমি যেভাবে শাকিব খানকে দেখতে চাই তা হয়তো বা আর কেউ দেখতে চায় না।
चाहिए तुम्हें? पूरा देश।
দর্শক, এমনভাবে কেয়া পায়েল শাকিব খানের প্রশংসা করেন যার বিনিময়ে শাকিব খান রীতিমতো কেয়া পায়েলের প্রেমেও পড়ে যান। আর সে থেকেই কেয়া পায়েল এবং শাকিব খানের সূত্রপাত শুরু। তখন থেকে নাকি কেয়া পায়েলের সাথে রীতিমতো যোগাযোগ করেন বাংলাদেশি এই মেগা স্টার, এবং শাকিব খান কেয়া পায়েলকে নিয়ে একটি সিনেমা করার জন্য আশ্বস্ত করেন।
বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খান দীর্ঘ ২০ বছরেরও বেশি সময় ধরে সার্ভিস দিয়ে আসছেন। সেই সময়টাতে শাকিব খানের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। সেই শুরু থেকে শাকিব খান আজ পর্যন্ত কারো বিশেষ সহায়তা না পেয়ে পেয়েছেন শুধু তোয়াজ্ঞা। তবে শাকিব খান থেমে যাননি, পড়ে গেছে আবারও রুখে দাঁড়িয়েছে, লড়াই করেছে নিজের সাথে এবং লড়াই করেছে পুরো একটা ইন্ডাস্ট্রির হেটার্সদের সাথে। শাকিব খানের এতদিনের এই পরিশ্রম আজকে শাকিব খানে এরকম একটি পর্যায়ে এনে দিয়েছে, যার কারণে ফিল্মের সমস্ত নায়িকারা আজ শাকিব খানের জন্য পাগল। তিলে তিলে গড়া শাকিব খানের এত অর্জনকে কোনোভাবেই ছোট করে দেখার অপশন নেই। শাকিব খান হয়তোবা শাহরুখ খান বা সালমান খান হতে পারবে না, কিন্তু শাকিব খান যা হয়েছে তা শাহরুখ বা সালমানের থেকেও কোনো অংশে কম নয়। ২৬ বছর ইন্ডাস্ট্রিতে থেকে ফ্লপ কোনো সিনেমা না দিতে পেয়ে শাকিব খান খুব হতাশাগ্রস্ত হয়ে যায়, কিন্তু তারপরে আসে সোনালী সময়, যে সময়টাতে শাকিব খান প্রিয়তমার মতো একটি সিনেমায় সাইনিং করে ভাগ্যের চাকাকে রীতিমতো পরিবর্তন করে ফেলেন। এরপর তুফান, বরবাদ, তাণ্ডবের মতো ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়ে বাংলাদেশ তো বটেই, বিশ্বের বুকে এমন একটা জায়গা করে নেন শাকিব খান, যা এই দেশের আর কোনো নায়কের ধারাই সম্ভব হয়নি। এখন শাকিব খানের প্রতি সিনেমা প্রতি পারিশ্রমিক হয়ে দাঁড়িয়েছে ৩ কোটি টাকা।
এবং বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক উনি পান 3 কোটি টাকা একটা ছবিতে। এবং লাস্ট যে ছবি
তুমি এটা বলে দিলে তো ইনকাম ট্যাক্স ওয়ালারা ধরবে।
না ধরে তো।
এটাই ছাপান।
হয়তোবা এটা চলে যাবে ১০ কোটিতে, কিন্তু শাকিব খান যে পর্যায়ে যাওয়ার মতো আমার কাছে মনে হয় তা আসলে এটা যথেষ্ট নয়। কোনো একদিন হয়তোবা শাকিব খান জয় করে ফেলবেন বলিউডও। অতীতে বলিউড জয় করা নিয়ে শাকিব খান যা বলেছিলেন তা আপনারা নিজের মুখেই শুনে ফেলুন।
শাকিব খান যদি বলিউড জয় করে তাহলে তো বাংলাদেশই গর্বিত হবে। নিশ্চয়ই। আমাকে যারা ভালোবাসে, আমার বাংলাদেশের মানুষ, আমার এই দর্শক, আমাকে এত বাধা বিঘ্নর পরেও তারা, এত কিছুর পরেও, আমার উপর এত ঝড় ঝাপটার পরেও কিন্তু তারা তাদের ভালোবাসাটা দেখিয়েছে।
হ্যাঁ দর্শক, সত্যিকার অর্থে শাকিব খান যদি বলিউড জয় করে তাহলে আমরা বাংলা ভাষাভাষী মানুষরাই কিন্তু সব থেকে বেশি খুশি হব এবং আমরা মন প্রাণ থেকে চাই শাকিব খান বলিউড জয় করুক এবং বাংলাদেশকে পুরো বিশ্বের বুকে তুলে ধরুক। ইতিমধ্যেই শাকিব খান যা করেছে তার জন্য আমরা বাংলা ভাষাভাষী মানুষরা ওনার কাছে চিরঋণী হয়ে থাকবো বলে আমি মনে করছি। এছাড়াও শাকিব খানের যে উদ্যোগটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে তা হলো ছোট পর্দার অভিনেত্রীদের নিয়ে কাজ করার বিষয়টি। অতীতেও শাকিব খান জানিয়েছে যে বাংলার ছোট পর্দার অভিনেত্রীদের সাথে সবসময় কাজ করতে এবং তিনি যেন সে পথেই এগুচ্ছে।
তো দেশি নায়িকাদের সাথে আমিও সুযোগ পাচ্ছি না। আর দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি, অলমোস্ট সমস্ত হিরোইনই কোনো না কোনো কোনোভাবে বিজি থাকে।
সম্প্রতি শুট হচ্ছে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং এবং সেখানে শাকিব খানের নায়িকা হিসেবে রাখা হচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে। এর আগে তাণ্ডবেও আমরা দেখতে পেয়েছিলাম শাকিব খানের বিপরীতে সাবিলা নূরকে অভিনয় করতে। আবার শাকিব খানের আরেকটি আপকামিং সিনেমা প্রিন্সে গুঞ্জন উঠেছে যে এই সিনেমায় নায়িকা হিসেবে থাকবে আরেকজন ছোট পর্দার অভিনেত্রী তাসনিয়া ফারিন। এছাড়াও সম্প্রতি আমরা আরো একটি আপডেট পেয়েছি যে শাকিব খানের আরেকটি নতুন সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে আরোহী মিম এবং কেয়া পায়েলকে। আমি তো চাই শাকিব খানের সিনেমায় প্রতিটা বাংলাদেশি অ্যাক্টরসরাই কাজ করুক, তবে প্রিয়তমা বা বরবাদে যেভাবে অভিনয় করেছে ইধিকা পাল, তেমনটা হয়তো বা আমাদের দেশের অ্যাক্টরসরা পাবে না। সময় বদলেছে, বদলেছে সবকিছুই। আমি মনে করছি যদি চেষ্টা থাকে এবং কাজ করার মন মানসিকতা থাকে তাহলে তারা অবশ্যই পাবে। ছোট পর্দার কোনো অভিনেত্রী যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা যখন শাকিব খানের সাথে কাজ করবেন এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে শাকিব খান কোনো যেন তেন স্টার নয়, শাকিব খান বাংলার মেগা স্টার। শাকিব খানের সাথে ওইভাবেই অভিনয় করবেন যেটাকে রিয়েলিস্টিক মনে হবে এবং দর্শকরাও দেখে আনন্দিত হবে। পরিশেষে শাকিব খানকে আমি বলতে চাই, স্যার আপনাকে লক্ষ লক্ষ কোটি কোটি সেলুট জানাই। বাংলার দামাল ছেলেরা শুধুমাত্র আপনার সিনেমাকেই মনে প্রাণে বিশ্বাস করে এবং সিনেমাটি দেখতে চাই। আমার মতো কে কে শাকিব খানের সাথে ছোট পর্দার অভিনেত্রীদের দেখতে চান বা শাকিব খানের ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি তো চাই বছরের পর বছর নতুন নতুন সিনেমা করে দর্শকদের এভাবেই উপহার দিক এই মেগা স্টার। তো দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।